নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের সোলজার সিনেমা, শাকিব খানের নিউ লুক এবং শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা, এই তিনটে বিষয়ে তথ্য আমি জানতে পেরেছি। তো সেটা একসঙ্গে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথম কথা বলবো, প্রথম যে বিষয়টা কথা সেটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে। তো শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে থাকতে চলেছে কিন্তু একজন নাম উঠে আসছে, তিনি হচ্ছেন ইধিকা পাল। ইধিকা পাল আবারও কিন্তু শাকিব খানের সিনেমাতে যোগদান করতে চলেছে, এরকম কিন্তু পুরোপুরি ইনসাইডার বিভিন্ন যে রিপোর্ট বেরোয় বা বিভিন্ন যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে কিন্তু এরকম একটা আপডেট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে শাকিব খানের যে আপকামিং সিনেমা আসছে প্রিন্স, সেই সিনেমাতে আমরা কিন্তু ইধিকা পালকে দেখতে পেতে চলেছি। এবার দেখা যাক সামনের দিনে এলেই বোঝা যাবে যে আসলে এটা কতটা সত্য রয়েছে বা কতটা আপডেটটার মধ্যে সত্যতা রয়েছে। তো এটা এই আপডেট উঠে আসছে। দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের সোলজার সিনেমার একটা লুক, যেখানে আমরা শাকিব খান এবং শাকিব খানের সোলজার সিনেমার যে নায়িকাটার নাম কিছুদিন আগে বললাম, সেই দুজনের একটা সিন, একটা ফটো কিন্তু ভাইরাল হয়েছে এবং সেটার লিক বা ফুটেজ কিন্তু চারিদিকে ছড়াছড়ি হচ্ছে এবং সেটা দেখার পর সেটাই কিন্তু চারিদিকে ছড়ছে এবং সেটা দেখে যে দুর্দান্ত কিছু লাগছে, কারণ ফটোটা খুব একটা স্পষ্টভাবে আমি বুঝতে পারছি না, আবসা ঝাপসা স্পষ্ট দেখা যাচ্ছে না, তো যেই কারণে খুব একটা বলতে পারবো না। তবে এই জিনিসগুলো যে সামনে বেরিয়ে আসছে এটা কিন্তু খুব খারাপ দিক। আর লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলা সেটা হচ্ছে শাকিব খানের একটা নিউ লুক বেরিয়েছে, সেখানে শাকিব খানকে প্রচণ্ড বেশি রোগা লাগছে এবং একটা স্টাইলিশভাবে সে হাঁটছে। আমি তো কখনোই দেখে বুঝতে পারিনি ওটা শাকিব খান, কিন্তু অনেকক্ষণ পর যখন আমি দেখলাম এটা কে, তখন বুঝলাম যে ভাই এটা শাকিব খান। বাট দেখুন, লুকটা দেখে যে শাকিব খানকে দুর্দান্ত লাগছে, হেভি লাগছে সেটা আমি বলছি না, বাট লুকটাতে যে শাকিব খানের ওজন যেটা ছিল সেটা কিন্তু কমেছে, এটা বোঝা যাচ্ছে। এবং শাকিব খান নিজের মতো করে স্টাইলে হেঁটে বেড়াচ্ছে, এটা কিন্তু যে দুর্দান্ত কিছু পোস্টার হয়েছে সেটা কিন্তু নয়, তবে একটা শাকিব খানকে দেখতে ভালো লাগছে এটুকু বলতে পারি। তো তোমরা কারা কারা এই তিনটে বিষয় দেখেছো তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।